দেখি।
মানে কি বলবো, এত করে মানা করা হচ্ছে যে বাবুরা দুধ খাচ্ছে, ইমার্জেন্সি রুগী কিছু আছে, দুধ দিয়ে বাঁচতেছে।
আমি নিচে আছি, নিচে, আমার উপরে ভাড়ান, উপরে ভাড়ান।
ভিডিও কত উপরে যান, উপরে যান।
আগুন বহন করে, আপনারা নিজেরাও জানেন, সেই জন্য বন্ধ করে দেওয়া হয়। এই জন্য কোনো রোগীর কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, যেগুলি চালানোর মতো সেগুলি কিন্তু চলে গেছে। লাইনে তো কতগুলি ভাগ থাকে, প্রত্যেক ওয়ার্ডে কিন্তু সুইচও আপনারা নিজেরাও জানেন, বাসায় যে পানির ট্যাঙ্ক যদি আপনারটা বন্ধ করে দেওয়া হয়, তাহলে অন্য বাড়িতেও পানি থাকে। তেমনিভাবে হাসপাতালে কতগুলো সুইচ থাকে, এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে সব এক লাইনে চলে, তা চলে না। সেই জন্য এই সুইচগুলি আমরা যদি কোনো ওয়ার্ডের বন্ধ করে দিই, তাহলে শুধুমাত্র সেই ওয়ার্ডটাই থাকে।
আচ্ছা, একটা বিষয় একটু জানবো।